আসসালামু আলাইকুম। নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি AL RAFAN INTERNATIONAL থেকে তন্ময় আপনাদের কাছে নিয়ে আসছি আজকে স্যামসাংয়ের অনেক এক্সক্লুসিভ ডিসপ্লেগুলো, অরিজিনাল যেসব সিরিজগুলো আছে ওইসব ডিসপ্লে এস সিরিজের। যেমন আমাদের কাছে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা, এটার অরিজিনাল ডিসপ্লেটা আমাদের কাছে আছে। আপনি দেখতে পারবেন যে ডিসপ্লেটা পুরো একুরেট বেজেল থাকবে। আপনাদের যেই ফোনের যে একুরেট ডিসপ্লেটা, ওইটা গোল্ডেন কালারটা আপনারা সচরাচর পান না, অনেক সুন্দর কালারটা দেখেন আপনারা, এটা আমাদের কাছে পাবেন। অবশ্য গোল্ডেন কালার ছাড়াও আপনারা বাকি সব কালারই আমাদের কাছে পাবেন। তারপর আছে আমাদের কাছে S twenty five ultra, S twenty five ultra original display, set original display. বেজেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেট অরিজিনাল ডিসপ্লে একদম ইনটেক আছে, এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আছে S S twenty four, S ten E. এই ডিসপ্লেটা অনেক আনকমন ডিসপ্লে, ফোনটা অনেক আগে বের হতে পারে, কিন্তু এই ফোনটা এখনও অনেক ইউজ করে, কারণ ফোনটা অনেক স্লিম এবং ছোটোর মধ্যে। এই কারণে অনেক সময় ফোনটা আপনারা ডিসপ্লেটা সচরাচর সব জায়গায় পান না, খুঁজেও পান না। এই ডিসপ্লেটা আমাদের কাছে পেয়ে যাবেন, original display, set original display পাবেন। তারপর আছে হলো আপনার এস টোয়েন্টি থ্রি এফই। এই ডিসপ্লেটা আপনারা ফোনটা বের হয়েছে, অল্প সংখ্যক সেল হয়েছে, যারা কিনেছেন ওনারা সচরাচর পান না। এই ডিসপ্লেটা আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল সেট অরিজিনাল ডিসপ্লে, পুরো ইনটেক আছে, আপনারা দেখতে পারতেছেন। তারপর আমাদের কাছে আছে S ten lite, Samsung S ten lite, S nine plus আছে। তারপর আছে আমাদের কাছে এস টেন প্লাস, এটা হলো এস টোয়েন্টি ফোর প্লাস। কালারটা আনকমন, এই কালারটা আপনারা সব জায়গায় পাবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন। টু প্লাস, তারপর আছে আপনার থ্রি প্লাস। এইসব ডিসপ্লেগুলো সব আমাদের কাছে পেয়ে যাবেন AL RAFAN INTERNATIONAL। আমাদের location Hatirpool, Motaleb Plaza, first floor, shop number দুশো পনেরো। আমাদের কাছে এইসব ডিসপ্লেগুলো স্বল্প মূল্যে, পাইকারি মূল্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা আপনারা আমাদের অনলাইন অনলাইনে মেসেজ করে অর্ডার করতে পারেন। যেরকম আমাদের ফেসবুক পেজ আছে AL RAFAN INTERNATIONAL, তারপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এগুলোতে আপনারা মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন।